Good afternoon guys. তো আজকে হলো, আজকে কি বার? আজকে মানডে, কালকে সানডে ছিল, আজকে মানডে। তো দেখো আমার গ্রে হেয়ার দেখো, আমি ভালো নেই, শরীরটা প্রচুর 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 খারাপ, ভালো না। তো সকাল থেকে ভিডিও করিনি, এখন ঘড়িতে দেখো কটা বাজে, 1:05 হয়ে গেছে। আর সকালবেলায় উঠিনি আমি, আমার হাজব্যান্ড সব কিছু করে গেছে, ঘর ঝাড়া মোছা, চাটা বানানো সব করে দিয়ে গেছে। তারপরে ব্রেকফাস্ট বানানোর ছিল, ওটা জবরদস্তি উঠে বানালাম। তো রান্না করিনি, আমার হাজব্যান্ড বললো রুটি করছো যখন একবার করে দাও, তো ওটাই নিয়ে চলে যাবো, আর ভাত টাত করতে হবে না। তো ওই বানিয়ে দিয়েছে, আলু চচ্চড়ি করেছিলাম, অমলেট করে দিয়েছি, উনি নিয়ে চলে গেছে। সকালবেলায় ব্রেকফাস্ট করলাম এই, তারপরে ঘর ঝেড়ে মুছে, আমার হাজব্যান্ড ঘর ঝেড়ে মুছে, সরি। তারপরে এই যে এই সব করলাম। কালকে রাত্রে এত শরীর খারাপ ছিল আমার, মানে কি বলবো, মানে তোমাদের যখন গুড নাইট বললাম, তারপর বললাম যে পেপার কাট করবো, তারপরে আমি করতে পারিনি, মানে করতে পারিনি, করেছি 3টে আর শিট বাকি ছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম আমি আর পারছি না, আমার হাজব্যান্ড তুমি যাও 200 আমি করে নেবো। তারপরে আমার হাজব্যান্ড করে নিয়েছে, উনি 12টা অব্দি জেগে জেগে করেছে। তারপরে সকালবেলা যে 3টে মতো বাকি ছিল ওটা আমি করেছি। সকালে এই জাস্টটা করলাম, করে স্নান টান করলাম, করে এই আসলাম তোমাদের সামনে। ভাবলাম যে আজকে কোনো ব্লগ করবো না, জাস্ট আপডেট। আজকে কত বৃষ্টি পড়ছে, মানে গতকালে যে স্টার্ট হয়েছে বৃষ্টি এখনো বন্ধ হওয়ার নাম নেই, ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে কনস্ট্যান্ট। তোমাদেরকে দেখাচ্ছি যদি দেখাতে পারি তো, কারণ ঝাপটাটা এদিকে আসছে, জলের ঝাপটা এদিকে আসছে, তো চলো দেখাই। তো জলের ঝাপটা এদিকে আসছে, ইয়েলো আলো আমার ফোনে গেছে, মানে আমি কথা বলছি এখানে পুরো স্টপ হয়ে গেছে, এখানে ফ্রিজ হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে আমি কেমনি পরিমাণে বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। চলো দেখো, এই গাছটা পুরো হেলে এইদিকে চলে এসেছে, ওইদিকে ছিল, হেলে এইদিকে চলে এসেছে। বাবা দেখো এই গাছটা হেলছে, এই আমার গাছগুলো সব শুয়ে পড়েছে, এগুলো দেখো সব শুয়ে গেছে, নেতিয়ে গেছে। তো আমার গাছগুলো সব এদিকে নেই, এ বাবা দেখছো এদিকে পুরো জল চলে আসছে, এই যে এখানে বাইরে গান হচ্ছে কি হবে জানি না। অবস্থা দেখছো বৃষ্টির, গাছগুলো একটু জল পাচ্ছে বৃষ্টি জলে, বৃষ্টির জল হচ্ছে অনেক উপকার। ওই দেখো, ওই দেখো বাবা, দেখছো অবস্থা? সেই কাল রাত্রে থেকে হচ্ছে কনস্ট্যান্ট, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কন্টিনিউ আছে। দেখো পুরো শুয়ে গেছে আমার গাছগুলো পুরো একদম।
ফোনটা ভীষণ পরিমাণে হ্যাং করছে, মাথা খারাপ হচ্ছে আমার। কবে যে আমি একটা ফোন নেবো উঠতে পারবো ভগবান জানে। তো এখন ভিডিও এডিট করবো শুয়ে শুয়ে, যে গতকাল যে ভিডিও বানিয়েছি ওটা এডিট করে আপলোড করবো, আর একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না আজকে। মানে লাঞ্চে আমি খাবো ওই সে গতকালের চিকেন কারি আছে, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো মেখে, রান্না করার কোনো আমার শক্তি নেই। তো চলো লাইটটা অফ করে পর্দাটা ফেলি, ঘর খুললাম পুরো এখানে জল জল হয়ে গেল। তো চলো তোমাদের সাথে আগামীকাল দেখা হবে, আজকের মতো টাটা, সবাই ভালো থাকো।